Brazil versus Tunisia match draw, জিততে পারবে এমন একটি ম্যাচ ব্রাজিল ড্র করে বসে আছে। এখানে ব্রাজিলের কি কি ভুল ছিল, ব্রাজিলের কোন কোন পজিশনগুলো দুর্বল ছিল, কাদের দায়ভারটা অনেক বেশি এই ড্র এর জন্য, তা বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, একটা দলের জয়, হার কিংবা ড্র সবকিছু কিন্তু একটা প্লেয়ারের উপর নির্ভর করে না, বরং একটা টিম কম্বিনেশনের উপর নির্ভর করে। যেখানে বিগত ম্যাচে অর্থাৎ তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচে ব্রাজিলের রাইট ব্যাক ছিল অনেক দুর্বল। হ্যাঁ দর্শক, বারবার পজিশন থেকে সরে যাচ্ছিলেন ওয়েসলি, সেই সাথে বল লুজও করেছেন। শেষ পর্যন্ত ব্রাজিল প্রথম শুরুতেই গোল হজম করে। এরপর ব্রাজিলের সেকেন্ড যে দুর্বলতার জায়গা সেটি হলো গোলরক্ষক। হ্যাঁ দর্শক, তিউনিসিয়ার বিপক্ষে ব্রাজিলের একাদশে গোলকিপার ছিলেন বেন্তো এবং তিনি শুরুতেই গোল হজম করে বসেন। হয়তো একটু হাতটা বাড়িয়ে দিলে বলটা আটকে যেত, কিন্তু এখানে তার দুর্বলতাগুলো লক্ষ্য করা গেছে। এক কথায় এলিসনের রিপ্লেসমেন্ট হিসেবে এখনো ব্রাজিল কোনো ভালো গোলরক্ষক খুঁজে পাচ্ছে না। একমাত্র এলিসনই ব্রাজিলের দুর্দান্ত গোলকিপার। এরপর ম্যাচটি ড্র হওয়ার তৃতীয় কারণ হলো সাবস্টিটিউট। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি যখন সাবস্টিটিউট করে প্লেয়ার চেঞ্জ করে ফেলেন তখনই গেমটা স্লো হয়ে যায়। অর্থাৎ লুকাস পাকুয়েতা মাঠে নামার পর অনেকটা বল লুজ করেছিল, সেই সাথে রং পাসও দিয়েছিল এই তারকা। এমনকি পেনাল্টিতে এসে তিনি করেছেন পেনাল্টি মিস। ম্যাচ যখন প্রেসারে অর্থাৎ ম্যাচ যখন সমতায় তখন ওই গোলটি দিতে পারলেই এগিয়ে যাবে ব্রাজিল। ঠিক ওই মুহূর্তে এসে পেনাল্টিটা মিস করে বসে। এখানেই চাপের মুখে চলে যায় ব্রাজিল এবং শেষ পর্যন্ত চেষ্টা করেও ম্যাচটি জয়লাভ আনতে পারেনি।